হ্যালো, Well Spending Time-এর তরফ থেকে আপনাদের জানাই নতুন একটি ভিডিও দেখার স্বাগতম। প্রথমেই বলে রাখি, দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি বাইরে থেকে, আর আপনাদের সামনে সেটা তুলে ধরছি। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মায়ের ডাকে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। পৌঁছে প্রথমে জুতো, মোবাইল, ব্যাগ সব কিছুই জমা দিতে হলো। তারপর মন্দিরে ঢোকার লাইনে দাঁড়ালাম। বেশি সময় দাঁড়াতে হলো না, খুব সহজেই মায়ের দর্শন আমরা পেলাম। তবে খুবই বৃষ্টি হচ্ছিল। এটা একটা এক্সপিরিয়েন্স, মা যা চাইবে তাই তো হবে। তিনি চেয়েছেন এইভাবে পুজো নেবেন, তাই হয়েছিল। কলকাতার অদূরে গঙ্গার তীরে অবস্থিত 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার রানীকে প্রকৃত সাহায্য করেছিলেন। পুজো দেওয়ার আগে এই যে পুজো জিনিসপত্র কেনা, ডালি কেনার দোকানগুলো থেকে আমরা ডালি কিনে নিলাম। দোকানগুলোর একটা স্টল আছে এখানে সারিবদ্ধভাবে, এখান থেকে কিছু পুজোর ডালি কিনে আমরা পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম। রামকুমার ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। 1857 থেকে 58 সালে কিশোরের রামকৃষ্ণ মন্দিরের পুজোর ভার গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধনক্ষেত্র রূপে বেছে নেন। যেমন তারাপীঠে বামাখ্যাপা সাধক আর দক্ষিণেশ্বরের ভবতারিণীর রামকৃষ্ণদেব, দুজনেই মায়ের খুব প্রিয় সন্তান। দক্ষিণেশ্বরে কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও মন্দিরের দ্বাদশ শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, নাট মন্দির এবং রামকৃষ্ণের বাসগৃহ দর্শন করতে পারবেন। কথিত আছে, 1847 সালে রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পুজোর মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেছিলেন। তখন দেবী কালীর পূর্বরাত্রে স্বপ্নাদর্শন পান এবং কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গার তীরে একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করো। সেই মতো তিনি অবিলম্বে গঙ্গার তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ করেন। দক্ষিণেশ্বরের মন্দির আজও ভক্তদের কাছে দেবী কালীর আরাধনা এবং রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতির উদ্দেশ্যে বিখ্যাত। গঙ্গার এই শুভ্রতা এবং ধৈর্যতা নিয়ে যুগ যুগ ধরে বয়ে চলেছে বলো। ওপর থেকে দেখো সেতু নির্মাণ আছে। এই নদীর উৎপত্তি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহ থেকে। এই নদীর তীরেই অনেক তীর্থস্থান অবস্থিত। হাওড়া স্টেশন থেকে দক্ষিণেশ্বর কালী মন্দির যাওয়ার সবথেকে সস্তা এবং সহজ উপায়ে তোমরা পৌঁছে যেতে পারবে। দক্ষিণেশ্বরের মন্দির শুধু একটি মন্দির নয়, এটি একটি ঐতিহ্যবাহী স্থান, যা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশরূপে পরিচিত। চলো টাটা, আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফলো করতে ভুলো না। Okay, good night.